পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার ল্যাকটেট জানি বিতর্ক দানা বেঁধেছে, কিন্তু আবারও সেই মেদিনীপুর মেডিকেল কলেজের যে অস্থায়ী স্টোর রুম রয়েছে সেখানে ডাই করে রাখা হয়েছে সেই সমস্ত স্যালাইন। কিন্তু এই সমস্ত স্যালাইনগুলোকে গুছিয়ে রাখার কারণটা কি, এর উদ্দেশ্যটা কি? বারবার যখন হাসপাতাল কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয় তখন মুখে কুলুপ এঁটেছে তারা। কিন্তু প্রশ্ন এই জায়গায়, যেভাবে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটলো, যে রিঙ্গার ল্যাকটেটকে কেন্দ্র করে এত বিতর্ক তৈরি হলো, তাকে এত গচ্ছিত করে রাখার কারণটা কি?
যে আরএল নিয়ে এত বিতর্ক, সেই আরএল কিন্তু এবার দেখা যাচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজের বিভিন্ন ওয়ার্ড থেকে হাসপাতাল যে স্টোর রুম, আমার পেছনে যে স্টোর রুম দেখাবো, এই যে স্টোর রুম নাইট শেল্টার, এখানে কিন্তু রাখা হচ্ছে।
নতুন বছর পড়তে না পড়তেই মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু ঘিরে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্যে। অভিযোগ উঠেছিল বিষাক্ত স্যালাইনের জন্যই প্রাণ যায় ওই মায়ের। এরপরই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিষিদ্ধ করতে বাধ্য হয় রাজ্য সরকার।
হচ্ছে সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন, আর এল লেখা আছে এখানে, রিঙ্গার ল্যাকটেট, এবং ডেট দেওয়া আছে এখানে দেখুন, ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট, এবং এই যে ব্যাচ, এই ব্যাচটার ছবিও দেখাবো, ব্যাচটারও কিন্তু নাম দেওয়া রয়েছে।
সেই নিষিদ্ধ স্যালাইনই এখন মজুত করা হচ্ছে হাসপাতালের অস্থায়ী স্টোর রুমে।
ভাই, এগুলো কোথা থেকে নিয়ে আসছো তোমরা? হাসপাতাল। হাসপাতাল থেকে। এখন কোথায় নিয়ে যাচ্ছ? স্টোরের ভেতরে?
যে ব্যাচের স্যালাইন নিয়ে এত বিতর্ক, ডাই করা হচ্ছে সেই ব্যাচ নম্বরের আর এল স্যালাইন। অথচ এ নিয়ে নাকি বিন্দু বিসর্গ জানেন না স্টোরের কর্মী।
এই আরএল গুলো কি হবে? আরএল গুলো হাসপাতাল থেকে স্টোরে,
এগুলো রিকোয়েস্ট করছে, এগুলো আমরা আমরা কিছুই জানি না তো এর বিষয়ে। মানে এটা কি আগামী আগামী দিনে এটা কি কি বল মানে হবে কি না হবে আমরা বলবো
এগুলো কি ওয়ার্ড থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আসছে?
এটা ওয়ার্ড থেকে কি নিয়ে আসা হলো?
শুধু এটুকু তথ্য দিন।
এটা মানে হুম বিষয়টাই তো জানি না।
না, একটা স্টোরে ঢুকছে আপনাদের কাছে কি স্টোরেই ঢুকছে?
আপনারা স্টোরের,
না, অফিসাররা একটা জায়গা দিয়েছে,
হ্যাঁ ওটাই তো স্টোর, স্টোর স্টোর করাই তো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা
এখন ওটাকে স্টোর বললে দিলে তো হবে না, মানে জিনিসটা অ্যাকচুয়ালি একটা জায়গায় রাখতে হবে, সেটা রেখেছি, এইটুকুর বেশি তো সেটা অফিসাররাই ওনারা
আচ্ছা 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 আচ্ছা, একদম বন্ধ করুন।
ঠিক।
ঠিক করেছে।
স্পষ্ট উত্তর পাওয়া গেল না সুপারের কাছেও।
সিএমএস থেকে অর্ডার এসছে যে এইগুলোকে আপনারা সেগ্রিগেট করুন, সেগ্রিগেট করে মানে আইসোলেট করে বলুন। আমরা সেগুলোকে বিভিন্ন জায়গা থেকে আইসোলেট করে একটা জায়গায় স্টোর করছি। তারপর সরকার পরবর্তী অর্ডার যা দেবেন তখন ভাববো।
এই রিঙ্গার ল্যাকটেট নিয়ে যে রহস্য তৈরি হয়েছে তার কি উত্তর আদৌ মিলবে? এইগুলোই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।